আজকে আমি বর্গমূল করার সঠিক নিয়ম সম্পর্কে দুটি বিষয় হাইলাইট করব। একটি হলো প্রচলিত নিয়ম বা ধারণা অনুসারে বর্গমূল করার সময় আমরা যে ভুল উত্তর দিয়ে থাকি, আরেকটি হলো বেসিক নিয়মে বর্গমূল করে সঠিক উত্তর করার নিয়ম কি, এটা আজকে জানব। তাহলে শুরু করা যাক। প্রচলিত নিয়ম বা ধারণা অনুসারে আমরা বর্গমূল করার সময় যে ভুল করে ভুল উত্তরটা দিয়ে থাকি সেটা দেখি। সেটা হলো, আমরা মনে করেন এই অঙ্কটি করব, -√4 গুণন -√4। এই অঙ্কটি করার সময় আমরা কি করি, সেটা হচ্ছে প্রথমে আমরা রুট ওভার দিই, দেওয়ার পর -4 ইন্টু -4 এভাবে নিয়ে মাইনাস মাইনাসে প্লাস এবং 4 4 16 এভাবে করার পর আমরা কি করি, ক্যালকুলেটর চেপেই হোক বা ক্যালকুলেটরের বাটন চেপেই হোক বা নিজে নিজের মতো করে করেই হোক ক্যালকুলেশন করে কিভাবে +4 উত্তর করে থাকি। এটা আসলে ভুল উত্তর এবং ভাবি যে আমরা বিসিএস এ 1 নম্বর পেয়ে গেছি, কিন্তু আমার যে 0 -0.5 নাম্বার কাটা গেছে এটা আমি স্বপ্নেও ধারণা করি না বা মনে করি না। তাহলে আসুন আমরা এবার বেসিক নিয়ম অনুসারে, Basic Rule অনুসারে বর্গমূল করার সঠিক নিয়ম কি এবং সঠিকভাবে করে সঠিক উত্তরটা বের করার নিয়ম কি এটা জানব। আমরা এই অঙ্কটি Basic Rule অনুসারে করব। আমরা ইন্টারমিডিয়েটের এইচএসসিতে সায়েন্স গ্রুপে যারা আছি তারা হয়তো বা জানি, তারা দেখছি যে কমপ্লেক্স নাম্বার বা জটিল সংখ্যা বা ইমাজিনারি নাম্বার নামে একটি অধ্যায় আছে ইন্টারমিডিয়েটে গণিত বইয়ে। সেখানে একটি সূত্র আছে, সূত্রটি হলো I square is equal to -1 implies that I is equal to root over -1। আসুন আমরা এই ইমাজিনারি নাম্বারে এই সূত্র প্রয়োগ করে আমরা সঠিকভাবে বর্গমূল করার নিয়মটা জানি।
সমান is equal to root 4 গুণন রুট মাইনাস 1। আমরা মাইনাস রুট ওভার 4 কে অল্টারনেটিভ উপায়ে, অল্টারনেটিভ ওয়েতে বা বিকল্প উপায়ে এভাবে লিখতে পারি। দেখুন আমরা এটা বিশ্লেষণ করলে আবার এটা পাবো। তাহলে আমরা অঙ্কটা করার সুবিধার্থে সূত্রটাকে যাচাই করার জন্য এটা করব এখন। 4 root over minus 1 is equal to root over 4 গুণন রুট ওভার 4, মানে এইটা গিয়ে এটাকে ধরবে এবং এটা গিয়ে এটাকে ধরবে, ঠিক আছে? তাহলে গুণন minus 1 into minus root over 1, minus root over 1 into minus root over 1। তাহলে আমরা এটাকে পেলাম হচ্ছে, এটাকে পাবো 4 4 16, এই যে 4 গুণন 4 into minus 1 is equal to এটাকে করলে হয়, তাহলে আমরা পাবো কি 4 4 16 গুণন এই SquareRoot কাটা যায়, ঠিক আছে, ভেনিশ, তাহলে হবে মাইনাস 1। তাহলে 16কে রুট ওভার করলে আমরা পাবো 4। আমি যদি ভেঙে ভেঙে করি তাহলে আমরা এভাবেও করতে পারি, এভাবে করতে পারি মাইনাস 1, তাহলে এই SquareRoot কাটা, তাহলে এখানে আসবে 4 ইন্টু মাইনাস 1, তাহলে মাইনাস 4। ডিয়ার অনারেবল ভিউয়ার্স, আমি ইমাজিনারি নাম্বার থেকে কমপ্লেক্স নাম্বার থেকে ইন্টারমিডিয়েটের বইয়ের জটিল সংখ্যা থেকে সূত্রটি প্রয়োগ করে Basic Rule অনুসারে সঠিক উত্তর করার নিয়মটি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আমরা এখন থেকে ইনশাআল্লাহ ভুল করব না, সঠিক উত্তর লিখব। সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেক্সট ভিডিওর আপলোড পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনাদের জন্য একটি অঙ্ক আমি দিয়ে রাখি, আপনারা কমেন্টে জানাবেন যে অঙ্কটার সঠিক উত্তর কি হবে। 16 গুণন 9 মাইনাস 9 মাইনাস 16, এটার উত্তর কি হবে আপনারা কমেন্টে জানাবেন। এটা ধরছিলেন ভালো করে।